Hey guys, good morning. তো এই ফার্স্ট টাইম আমি দেখতে পাচ্ছ চুল আটকে যাচ্ছে, পিছনটা দেখতে পাচ্ছ কিনা আমি বলতে পারছি না, কিন্তু হেলমেট পরবো। তো আমি এখন যাচ্ছি মার এবং বাবার মানে ইউরিনটা দিতে, যেহেতু তাদের ব্লাড টেস্ট হচ্ছে, অনেক পরীক্ষা হচ্ছে। তো মা বাবা দোকান খুলেছে, টাইম পাবে না, সেজন্য যাচ্ছি। তো আজকে এই বেনুনিটা করলাম এই কারণে দেখার জন্য চুল কতটা বসে যায়। হেলমেট পরলে আমরা জানি যে চুল বসে যায়, কতটা বসে যায় এবং চুল পড়ে কিনা সেটার জন্য। তো
আমি গাড়ি নিয়ে বেরোনোর সময় দেখছি গাড়িতে একদমই তেল কম, তাই ভাবলাম যে যখন সুশ্রুতে যাবই তো যাওয়ার পথেই আমি তেল ভরে নেবো। আর এই বিড়ালটাকে দেখো ফট করে রাস্তা কেটে দিল। তো আমি অবশ্য নমস্কার করে নিয়েছি, কোনো রকম রাস্তায় যাতে অসুবিধা না হয়। যখনই গাড়ির সামনে থেকে কোনো বিড়াল চলে যাবে, একবার বিশ্বকর্মা ঠাকুরের কথা মনে করে তোমরা নমস্কার করে নিতে পারো। এটা আমার অ্যাডভাইস, কারণ আমি একজন অটো কাকুকে দেখেছিলাম যে তার গাড়ির সামনে থেকে যখন বিড়ালটা চলে গেল তো উনি নমস্কার করেছিল। তারপর থেকেই আমি এই জিনিসটা করি এবং আমি দেখি যে রাস্তায় কোনো রকম বাধা বা অসুবিধা কিছুই হয় না, যেটা আমরা অনেক সময় মনে করি যে খুব অসুবিধা হয় বিড়াল যদি রাস্তা কাটে, যেই কাজে যাচ্ছি সেই কাজ হয় না। তো সত্যি বলছি সেটা কোনো কিছুই প্রবলেম হয় না। এটা অনেকে কুসংস্কার মানতে পারবে, মানে যে কুসংস্কার মানে তার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি আর কোনো চর্চা করতে যাব না, তবে আমি এটা খুব মানি। তো চলো, রাস্তায় এখন সকালবেলা, তো এর জন্য অনেকটাই ফাঁকা ছিল রাস্তা, সেরকম কোনো ভিড় ছিল না, আমিও আরামেই যাচ্ছিলাম। তবে আমি একবার ভাবছিলাম যে থানার সামনে আবার ধরে কিনা। আগের দিন যখন মাকে নিয়ে সুশ্রতে যাচ্ছিলাম তখন দেখছিলাম যে থানার সামনে গাড়ি ধরছিল, আর তখন আমি হেলমেট পরা ছিলাম না। তো আজকে গাড়ি ধরছে, মানে যেহেতু সকালবেলা সকালবেলা এমনিও পুলিশ দাঁড়িয়ে থাকে না, তাদের ডিউটি শুরু হতে হতে 11টা 12টা বাজে। আর আমি বেরিয়েছিলাম অনেক সকালেই, না হলেও 9টার সময় আমি বেরিয়েছিলাম।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সুশ্রতে চলে আসলাম। আর আমি দেখছিলাম যে আমার চুল খুলে গেছে কি না বা চুল বসে গেছে কি না। সত্যি বলছি, বেনুনি করার পর চুলে কোনো রকম অসুবিধা হচ্ছিল না। আর
এরপর ওখান থেকে কাজ মিটিয়ে যাওয়ার পর আমি যখন বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে একটুখানি রাস্তায় একটু জ্যাম হয়ে গেছিলো। মানে আমি যখন বেরিয়েছি রীতিমতো তখন 11টা 11:30 বাজে। তো আমাদের হাবড়ায় ভালোই জ্যাম পড়ে গেছিলো ওই টাইমে। আর এরপর দেখতে দেখতে আমি দোকানে পৌঁছে গেলাম। দোকানে যাওয়ার পর মা বলল মিষ্টির দোকান দিয়ে মিষ্টি নিয়ে আয়। আর আমি যখন মিষ্টির দোকানে গেলাম তখন দেখলাম আমার চুল অনেক হালকা খুলে গেছে। তো সামনের চুলগুলো অনেকটাই খুলে গেছিলো। আর এরপর দেখতে দেখতে একটা কাকু আমাদের দোকানে খায়, সেই কাকুটাকে দেখলাম এবং আমি কাকুটাকে বললাম তুমি,
100 টাকার মিষ্টি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে সেই কাকুটা যে আমাদের দোকানে খায়। তো কাকু আমাকে মিষ্টি দিল আর আমি মিষ্টি নিয়ে চলে গেলাম কলা কিনতে। আর কলা কেনার পর ফুল কিনে নিলাম, আর ফুল কিনে তারপরেই আমি চলে গেলাম সাবু কিনতে। সাবু কেনার পর চলে আসলাম বাড়িতে। আর বাড়ি গিয়ে দেখলাম দিদি আর দিদির মেয়ে এসছে, মা পরাচ্ছিল ওকে জামা।
তোমার একটাই, ওইটা আরেকজনের। এদিকে তোমার একটা, তোমার এতগুলো দেবো কেন? তুমি আমার একটু কাছে যা যা একটু আলুটা কাট।
যাচ্ছি।
খিদা পাইছে, খিদা পাইছে। দেখি দেখি এটা আগে ওই পটকাশে। ও মা, আমি ভাবছি এটা পড়তেই পারবে না। আরে দাঁড়া তো।
এটা টাইট করা যাবে ওই সামনের বেল্টটা। মনে হয় এটা দিয়ে কয়টা জামা হলো?
আর জায়গা নেই এটার মধ্যে রাখছে। তোর কি হচ্ছে?
তিনটে।
তোর ক্ষতি নাই,
আমার একটাও হলো না,
তোর কি হচ্ছে?
আমার একটাও হলো না।
যেটা থাকে এইটা নেবো, যেটা থাকে এইটা নেবো।
এরপরেই ও আমাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছিল। আমার হাতে নেল পালিশ পরা ছিল, তার উপর থেকে ও নেল পালিশ পরিয়ে দিচ্ছিল, বলছিল আমি পরিয়ে দেবো, দাও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.